আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে আমরা ওজিসি টোকেন থেকে পেমেন্ট পেয়েছি। তো আদার যেগুলো কাজ আছে অবশ্যই আপনারা করতে থাকেন। তো আমি একটা প্রজেক্ট নিয়ে কথা বলবো, যে প্রজেক্টটা হিউজ পরিমাণে 13 মিলিয়ন ফান্ড রাইজ রেখেছে। ওকে, তো এই যে মিডিস, এই যে এই প্রজেক্টটা নিয়ে আমি আজকে কথা বলবো। ওকে, এটা একটা টেলিগ্রাম প্রজেক্ট। তো এই প্রজেক্টটা কেউ মিস করবেন না। আদার্স গিয়ে অন্যভাবেও এরা অ্যাডোব চালাচ্ছে, তো সেই অ্যাডোবেও আপনারা জয়েন করতে পারেন। তো সেই প্রসেসটা আমি পরবর্তীতে দিয়ে দেবো। ওকে, তো এটা টেলিগ্রামের বটের মাধ্যমে এটা আর্নিং করাচ্ছে। তো অবশ্যই অবশ্যই আপনারা এটাই কাজ করবেন। এটা 13 মিলিয়ন ফান্ড, তো 2-3 মিলিয়ন ফান্ডও যদি আমাদের জন্য অ্যাডোবে রাখে, তাহলে মনে করেন একটা হিউজ পরিমাণে একটা বেনিফিট আমরা পেতে পারি। ওকে, তো কেউ মিস করবেন না। তো এটা কিভাবে কি করবেন দেখাই আমি। ওকে, তো ফার্স্ট টাইম আপনারা আমাদের এমন লিঙ্ক থাকবে টেলিগ্রামের এই লিঙ্কে আপনারা সরাসরি ক্লিক করবেন। তো সরাসরি লিঙ্কে ক্লিক করার পরে আপনারা দেখবেন এমন অপশন আসবে। তো এমন অপশন আসলে আপনারা গেট এসে ক্লিক করবেন, গেট স্টারে ক্লিক করবেন। ওকে, তো গেট স্টারে ক্লিক করার পরে আপনার এমন ইন্টারফেস শো করবে। তো ইন্টারফেস শো করার পরে আপনাকে কিছু পরিমাণে পয়েন্ট বা টোকেন যেটাই বলেন ওইটা আপনাকে দিবে। তো এখানে আপনার এমন দেখা যাচ্ছে 10টা পয়েন্ট ডেলি টাস্ক করে এইগুলো দেবে। এরপর আপনি কানেক্টে ক্লিক করবেন। তো কানেক্টে ক্লিক করার পরে আপনার এমন ইন্টারফেস আসবে। তো আপনি এখানে আছে তিনবার ট্যাপ ট্যাপ করবেন। ওকে, তো স্টারে ক্লিক করবেন। স্টারে ক্লিক করার পরে আপনি তিনবার এমন ট্যাপ ট্যাপ করবেন, 3 থেকে 4 বার যা লাগে। ওকে, তো আপনার 16টা। এরপরে আপনি ফের আবার হচ্ছে ই দেবেন, এরপরে আপনি আবার ফের ট্যাপ ট্যাপ করবেন। ওকে, ট্যাপ ট্যাপ করার পরে আপনি এখান থেকে ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পরে এখানে দেখছেন যে 58টা পয়েন্ট আপনাকে দিবে। দেওয়ার পরে দেখবেন যে এখানে অনেকগুলো টাস্ক আছে। তো টাস্কগুলো অবশ্যই কমপ্লিট করবেন। তো টাস্কের উপর ক্লিক করবেন। টাস্কের উপর ক্লিক করার পরে এই যে এখানে যেগুলো টাস্ক আছে, তো টেলিগ্রামে জয়েন্ট হবেন, টুইটারে জয়েন্ট হবেন, উইকলিতে থাকবেন। এবার চেন অন চেনে আসছে, আপনি যদি পারেন তো টন কিপার দিয়ে একটু টোন দিয়ে ফি দিয়ে একটু আছে ই করতে পারেন। ওকে, সেভ করতে পারেন বা কানেক্ট করতে পারেন, তো বাই করতে পারেন, সিম্পল যেগুলো টাস্ক থাকে। এরপরে সোশ্যাল টাস্ক আছে, টাস্কগুলো অবশ্যই কমপ্লিট করবেন। ওকে, এরপরে ফ্রেন্ড আছে, তো ফার্মিং আছে, তো এগুলো আস্তে আস্তে সবগুলো আসবে। আসলে আপনারা অবশ্যই এই কাজটা করে নিন। ওকে, তো আর একটা পিয়াসে নিয়ে আমি কথা বলবো, যেটা আপনাদেরকে এর আগে আমি কিন্তু আগেই বলে দিয়েছিলাম, এর আগেও কিন্তু আমি বারে বার বলছি। তো বারে বারে বলছি যে আপনারা সোল ওয়ালেট মানে ফ্যান্টম ওয়ালেট এবং আছে টেলিগ্রাম টন কিপার ওয়ালেটটা অবশ্যই কানেক্ট করবেন। তো আমি এখানে লিঙ্ক দিয়ে দিয়েছি, তো লিঙ্ক যাদের দিয়ে দিয়েছি এখান থেকে আপনারা সরাসরি এটা দেখে নিতে পারবেন। ওকে, তো আপনার ভেরিফাই আছে কিনা, তো ভেরিফাই থাকলে আপনার যদি টোন বা যে কোনো দুইটা ওয়ালেটই কানেক্ট করবেন। এবং এর আগে আমি বারে বার তখন আমি আছে আপডেট দিয়ে দিয়েছি, কিন্তু এটা তারপরে আমি আছে রিপ্লাই করে আপডেট দিয়েছি। তো এখান থেকে আপনারা যারা ওয়ালেট কানেক্ট করেছেন বা যেভাবে আছে ওদের অপশন ছিল সেই অপশনে যারা ফিরিয়ে এনেছেন, তো তারা অবশ্যই ইউজেবল মনে হয়। এখান থেকে অনেক অনেক মেম্বারশিপ আছে এখান থেকে কিন্তু আনইউজেবল করে দিয়েছে। ওকে, তো যাদের এমন টোকেন আইসি বা টোকেন দেখা যাচ্ছে তারা কিন্তু ইউজেবল হবেন। ওকে, তো অবশ্যই আপনারা এই টাস্কটা কমপ্লিট করবেন। আর যারা আমাদের নতুন ভিডিও দেখছেন বা যারা আমাদের সাথে কাজ করার জন্য ইচ্ছুক, তো অবশ্যই আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন এবং ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করে দেবেন। তো নতুন নতুন আপডেট বা পেমেন্টের আপডেট সবসময় আমরা হচ্ছে টেলিগ্রাম এবং হচ্ছে ইম্পর্টেন্ট যে ভিডিওগুলো আছে, তো ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমরা আছে ইউটিউবে দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আছে টেলিগ্রামে জয়েন থাকবেন। তো নিত্য নতুন পেমেন্ট বা পেমেন্টের আপডেটে সকল ভিডিও আপনারা এখান থেকে পেয়ে যাবেন। ওকে, তো কথা না বাড়িয়ে আপনারা কাজগুলো নিয়মিত করতে থাকেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা পেমেন্ট পাবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে কোনো কোনো ভিডিও থেকে।